ভগবান সব থেকে বড় উপদেশ কাকে দিয়েছিলেন জানেন? আমরা জানি কি সকলের ঘরে শ্রীমদ্ভগবদ গীতা থাকে, আর গীতাই তো আমাদের এই কলিযুগের জন্য বিশেষত সকল মানুষের জন্য সব থেকে বড় উপদেশ। যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যায় পড়ে যদি গীতা খোলে না, সে কোনো না কোনো জায়গা থেকে একটা না একটা জীবনের সমাধান পেয়েই যাবে। আর এই গীতার উপদেশ কাকে দিয়েছিল? অর্জুনকে। আর সেই অর্জুন, অর্জুন কি হয়েছিল? পরবর্তীতে রাজা হয়েছিল, তাই না? চক্রবর্তী সম্রাট হয়েছিল তার ভাই যুধিষ্ঠির, আর অর্জুন হয়েছিল তো পরে রাজা। তো রাজার কাছে সর্ব ঐশ্বর্য থাকে না, ঐশ্বর্য, ধন সম্পত্তি যা কিছু বলুন একজন রাজার কাছে পরিপূর্ণ রূপে থাকে। তো ভগবান কিন্তু গীতায় একবারও তাকে বলেনি যে তুমি সবকিছু ছেড়ে দাও, এই যুদ্ধ ছেড়ে দাও, তোমার যুদ্ধ করার দরকার নেই, কি হবে রাজ্য দিয়ে, অবশেষে তো তোমার আমার ধামেই যেতে হবে, এই জাগতিক কোনো কিছুর আশা করো না। তা কি বলেছে? তা ভগবান একবারও বলেনি। ভগবান কি বলেছে? বরঞ্চ অর্জুন বলেছিল আমার রাজ্য সুখ ভোগের দরকার নেই, আমি গান্ডীব রেখে দিচ্ছি, আমি গান্ডীব রেখে দিচ্ছি, আমি কিচ্ছু চাই না। কিন্তু ভগবান তাকে জোর করে গান্ডীব তুলিয়েছিলেন যে এটা তোমার কর্তব্য কর্ম, তুমি করো। তাই যারা এই সংসারে আছেন আপনারা ভাববেন না যে সংসার ছেড়ে দিলেই ধর্ম হয়, সংসার ত্যাগ করে গেলেই যে ধর্ম হয় তা কিন্তু নয়। অনেক মানুষ আছে যারা সংসার ত্যাগ করে দিয়েছে। হ্যাঁ, বিভিন্ন সন্ন্যাসীকে দেখবেন বিভিন্ন জায়গায় থাকে, গেরুয়া বস্ত্র পরে থাকে, বিভিন্ন রকমের একদম কত উপাসনা করে, সারাদিন পূজা অর্চনা করে, কিন্তু তারা কি করে? তারা তাদের মনের মধ্য থেকে এই ষড়রিপুকে এখনো নাশ করতে পারেনি, এই ষড়রিপুকে বশে আনতে পারেনি। আমাদের ষড়রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ষড়রিপুকে কিন্তু তারা এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি। ওদিকে সাধু সেজে বসে আছে। সাধু সেজো না, সাধু হও। তাই যারা ওই বস্ত্র আদিতে সাধু সেজে থাকে তারা যে সকলে সাধু তা কিন্তু নয়। হ্যাঁ, অনেক প্যান্ট শার্ট পরাও সাধু আছে যাদের মধ্যে আপনি দেখবেন কত বিনয়, তারা কতটা ভদ্র, কতটা অমায়িক। শুধুমাত্র বস্ত্রের মাধ্যমে মানুষকে চেনা যায় না, মানুষকে চেনা যায় তার আচার আচরণে, তার ব্যবহারে। এ কারণে আমাদের অভ্যন্তর থেকে সাধু হতে হবে। সাধু ভাব শুধু বস্ত্রে দেখালেই হবে না। এখানে কি বলা হচ্ছে?
এখানে বলা হচ্ছে সবকিছু এই মাৎসর্য পরিত্যাগ করে এখনই তোমার বিমাতার আদেশ পালন করার চেষ্টা করো, তুমি অবিলম্বে ভগবানের শ্রীপাদপদ্ম লাভ করবে। এরপরে শ্লোক নম্বর একুশে বলছে, তথা মনুর্ব ভগবান পিতামহ ইয়মেকমত্য়া পুরুদক্ষিণ্বৈর্মখ্বৈ ইষ্টাভিপেদে দূরাবাপ মান্যতঃ ভৌমं সুখं দিব্যমথাপবর্গম। সুনীতি তার পুত্রকে বলেছিলেন, তোমার পিতামহ স্বয়ম্ভুব মনু প্রচুর দানের মাধ্যমে মহান যজ্ঞ সমূহ অনুষ্ঠান করে, একনিষ্ঠ ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রী হরির আরাধনা করে, তাকে সন্তুষ্ট করেছিলেন এবং তার ফলে তিনি ভৌতিক সুখ এবং তারপর মুক্তি লাভ করেছিলেন, যে দেবতাদের পূজা করার দ্বারা লাভ করা সম্ভব নয়। এখানে কি বলা হয়েছে? ভগবান কিন্তু গীতায়ও বারবার বলেছিলেন যে দেবাদিদের পূজা যা করা হয় তা অবিধিপূর্বক ভগবানেরই পূজা করা হয়। আর স্বয়ম্ভুব মনু এটার প্রমাণ দিয়ে গেছিলেন, সে সরাসরি ভগবানের আরাধনা করেছিলেন, আর সে যা লাভ করেছিলেন তা দেবতাদের আরাধনা করে লাভ করা সম্ভব নয়।